এই কয়েকটা দিন?
প্রথম কথা, ঢাকাতে আমি যতবার এসেছি, যতবার বাড়িতে গেছি, কলকাতার লোক প্রত্যেকবার বলেছে সিনেমা কেমন চলছে, সিনেমার প্রিপারেশন কেমন চলছে। তার থেকে বেশি কথা বলেছে ইলিশ মাছ কদিন খেয়েছো, ইলিশ মাছ খেতে গেছিলে কিনা। তো আমি বারবারই বলেছি না, খাওয়া হয়নি, সময় হয়নি। সেটা অত্যন্ত দুঃখের দুঃখের ঘটনা। বাদ বাকি আসার পর খুব বেশি ঘোরা হয়নি। কিছুদিন আগে আমার মা বাবাকে নিয়ে এসেছিলাম এমনি ঘোরার জন্য, তখন ওই সূত্রে আর কি এই ওই বঙ্গবন্ধুর বাড়ি, সংসদ ভবন বা আরও যে টুকিটাকি যেগুলো দেখার, কারণ আমার বেসিক্যালি আমাদের বাড়ি ছিল ইয়েতে ঢাকাতে, ঢাকাতে বলছি কাটোয়া আমি ভুল করে ফেলেছি, জায়গাটার নাম মনে পড়ছে। ই করে আগে সাকিব হাসান কোথা থেকে দাঁড়িয়েছে?
মাগুরা।
মাগুরা বলি।
হ্যাঁ,
বেসিক্যালি যখন আমার মা বাবা এসেছিল কিছুদিন আগে ঘুরতে নিয়ে এসেছিলাম, কক্সবাজারে গেছিলাম বা ঢাকায় নিয়ে এসেছিলাম, তখন আমাদের ওই ঘুরতে পেরেছিলাম যে জায়গাগুলো, সংসদ ভবন, বঙ্গবন্ধুর বাড়ি। আর আমাদের যেহেতু মাগুরাতে বাড়ি ছিল, মানে বাবা দাদু এখানকারই আর কি, তো বাবার খুব অনেকদিনের ইচ্ছে ছিল যে ঢাকা ঘুরবো, ঢাকা ঘুরবো। ওই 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 সময়টা একটু আমি ঘুরতে পেরেছি, বাদ বাকি খুব একটা কাজের বাড়ি যাওয়া হয়নি, কারণ আমি তো এক একটা টিম নিয়ে আসতাম। যেমন আমি যশোর যখন গেছি, খুলনা যখন গেছি রেকি করতে, ক্যামেরাম্যান, আর্ট ডিরেক্টর, আমার অ্যাসিস্ট্যান্ট, তো এতগুলো লোক কাজের মধ্যে এসেছি, তো আলাদা করে ঘোরা হয়নি। যেটুকু ওই সন্ধ্যাবেলা একটু বেরোনো ফেরোনো এইটুকুই হয়েছে, বাদ বাকি খুব ভালো করে ঘুরতে পারিনি এখন লোকেশন ছাড়া।
এমনিতে এমনিতে বাংলাদেশে কোনো বন্ধু আছে ছবিতে যারা কাজ করছেন তাদের মধ্যে কাছের?
ছবিতে এই ছবিতে যারা কাজ করছেন বন্ধু নেই, ক্যারেক্টার আর্টিস্ট আছেন হয়তো ওই যারা আমার নাকাবে কাজ করেছিল তারা সবাই এই ছবিতে কাজ করছে। শিবাসন থেকে শুরু করে কমল দাস বলে একজন আর্টিস্ট অভিনেতা আছে তাদের সঙ্গে, আর সাকিবের সঙ্গে কাজ করছি বাংলাদেশে। বাংলাদেশে আমার বন্ধু যদি ওই সোশ্যাল মিডিয়া যেটুকু হয় আর কি, হাই হ্যালো বা এইটুকু, বাদ বাকি সত্যি একদিন ছিল না, গত সাত আট দিন দশ দিন আগে অব্দি ছিল না। এখন অনেক বন্ধু হয়ে গেছে বাংলাদেশে, সবকটা হিরো বন্ধু হয়ে গেছে, টেকনিশিয়ান অনেক খুব ভালো ভালো যারা সবাই আমাকে বলেছে ফেসবুকে আমরা ইয়ে করি, এখন অনেক বন্ধু, এখন প্রচুর বন্ধু হয়ে গেছে, খুব ভালো, মানে খুব খুশিতেই আছি।
যৌথ প্রযোজনায় আসলে বাংলাদেশে আগে অনেক কাজ হতো, তো এরকম কাজ আপনার প্ল্যানিং আছে কিনা ভবিষ্যতে, সামনে ভবিষ্যতে? এই যাত্রাটা যেহেতু শুরুই হয়ে গেল বাংলাদেশে, এককভাবে বাংলাদেশের প্রজেক্টে কাজ করতেছে, এটা চলবে কিনা ধারাবাহিকতা?
না, আমাদের এর আগেও যখন বছর পাঁচ সাতেক আটেক আগেও যৌথ প্রযোজনায় অনেক ছবি হতো এবং সেটা অত্যন্ত ভালো সাইন ছিল। কেন বন্ধ বন্ধ হয়ে গেল বা কেন হচ্ছে না সেটা একদম জানি না আমি, কিন্তু হওয়াটা খুব মানে সুবিধে ছিল দুই দেশের লোকের জন্য, কারণ এখানকার অনেকগুলি অভিনেতা অভিনেত্রী ওখানে কাজ করতে পারতো, আমাদের ওখানকার লোক এখানে কাজ করতে পারতো, কাজের পরিধিটা বাড়তো অনেক। প্লাস যৌথ প্রযোজনার একটা সুবিধে কি, আমি এক টাকা দিলাম, এখান থেকে এক টাকা দিল, যে ছবিটা তৈরি হলো দু টাকা তৈরি হলো, সেও দু টাকা নিয়ে বড় ছবি দেখাতে পারবে, আমি দু টাকা নিয়ে বড় ছবি দেখাতে পারবো। এটা যদি শুরু হয়ে যায় বা নতুন করে শুরু হচ্ছে, এসবি বাবা শুরু করছে, সাকিবের নতুন ছবি আসছে, আহ পরের পরের ছবি বোধ হয়, হ্যাঁ সেটা একটা খুব ভালো সাইন। যদি ইন্ডিয়া এবং বাংলাদেশ একসঙ্গে যৌথতে ছবি করতে পারে তাহলে বোধহয় আমরা বাংলা ছবির মান এবং মানে যা হোক আধুনিকতা বা উন্নতি অনেক বেশি তাড়াতাড়ি হবে বলে আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
শাকিব খানের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা বাংলাদেশে এসেছেন?
শাকিব খানের সঙ্গে রেগুলারই যোগাযোগ আছে যবে, কিন্তু দেখা হয়নি। তার একটা কারণ হচ্ছে আমি যখন এখানে আসতে শুরু করি ও তখন বিদেশে ছিল, আমি যখন বাড়ি চলে যাই তখন ও বম্বে ছিল। আমি যখন কথা হলো, এস এম এস এ কথা হলো, বললো আমার গুলশানে অফিস আছে চলে এসো। আমি যখন এখানে আসলাম তখন ও পাবনা চলে গেল, আবার পাবনা থেকে যখন ফিরলো আমি তখন বাড়ি চলে গেলাম। এখন আমি এখানে আছি, এখনো আছে, হয়তো সাত তারিখে হয়তো ভোট আছে, আমার ছুটি আছে, হবে না হয়তো, কিন্তু যদি রাত্রিবেলা কোনো সময়, কারণ সেও তো খুব ব্যস্ত, আর আমি যেহেতু এখানে এসে কাজ করছি, অতএব আমি আসছি মানে কাজই রয়েছে আমার, অনেকগুলো লোক জড়িয়ে, তবে খুব শীঘ্রই দেখা হবে, মানে কয়েকদিনের মধ্যেই দেখা। প্লাস ওর যেমন প্রিয়তমার সময় আমি উইশ জানাই যেমন আর কি, আমার শুটিংয়ের সময় উইশ উইশ জানিয়েছে, এইটুকুই হয়ে আছে, কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ হবে, দেখা হবে আশা করছি।
তো সেই এক্সপিরিয়েন্স, নাকাবের এক্সপিরিয়েন্সটা একটু শুনতে চাই শাকিব খানের সাথে বাংলাদেশে।
নাকাবের নাকাবের আগে আমি বাংলাদেশের কোনো হিরোদের সঙ্গে কাজ করিনি সেই অর্থে, হয়তো আমি এমন কিছু কাজ করেছি যে একদিন বাংলাদেশের কাজ করেছে। শাকিব ওই সময় আমি যখন প্রথম মিট করেছিলাম আঠারো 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 সতেরো আঠারো, অত্যন্ত ভালো একটা ক্লিন ছেলে একটা, খুব ঠান্ডা শান্ত, কিন্তু কাজ করার সময় সে আমার ছবির অ্যাকশন করার সময় সে আমি দেখেছিলাম কতটা ইনভলভমেন্ট তার, এতটা এত খুব ডেঞ্জারাস টাইপের অ্যাকশন ছিল আমার সাকিবের, সেটা অত্যন্ত ভালোভাবে করেছিল এবং একবার নয়, দুবার নয়, তিনবার নয়। প্লাস সাকিবের খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল, বাবা ছেলের অ্যাক্টিং করা একটা সিনেমায় আমরা অনেক অমিতাভ বচ্চনকে দেখে আসছি, খুব কঠিন হয়, মানে একটাই মানুষ, আমি বাবার অ্যাক্টিং করবো, একটাই মানুষ একটুখানি পরে চেঞ্জ করে ছেলের অ্যাক্টিং করবো, আবার একই একই ফ্রেমে ছিল, বাবা ছেলের সঙ্গে কথা বলছে, এটা খুব ডিফিকাল্ট হয়। তো এরকম ডিফিকাল্ট ছবি করতে গেলে হিরোর সঙ্গে ডিরেক্টরের বন্ধুত্ব খুব ইম্পর্টেন্ট, কারণ যে কোনো আলোচনা, যে কোনো ভাবনা, আমি এটা করবো কিনা, আমি এটা করতে পারি কিনা, বা তুমি এটা করো, এটা যতটা খোলসা হবে, যতটা ক্লিয়ার হবে, ততটা এই কাজগুলো ইয়ে সুবিধা হয়, ভালো হয়। অত্যন্ত ভালো ছেলে, আমরা বিদেশেও শ্যুট করেছি, ব্যাংককেও শ্যুট করেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আমার ইন্ডিয়ার আর্টিস্টের সঙ্গে খুব ভালো, রুদ্রনীল ঘোষ বলে একজন আসে, আর একটা ভূত ছিল ওর সঙ্গে ছিল, খুব মজা হয়েছিল, কাজ করছিলাম। আমার আমার টালিগঞ্জই বাড়ি আর কি ইন্ডিয়াতে, তো টালিগঞ্জে শুটিং যখন হতো তখন আমার মা গেছিলো ঘুরতে, মানে মা আমার গ্রামে থাকে, আমি শহরে থাকি, ঘুরতে গেছিলো, তখন সাকিবকে বলেছিলাম মা এসছে কি খাবে, তো বলেছিল এই মাংস খাবো, এই মাছ খাবো, তো মা বানিয়ে দিয়েছিল, নিয়ে গেছিলাম। এতটাই ভালো সম্পর্ক ওই সময় ছিল। তারপরে একটা ওই করোনা ফরোনা এসে কি একটা হয়ে গেল বাজে টাইপের, যাই হোক, একটা লম্বা গ্যাপ হয়ে গেল, আশা করছি আবার নর্মাল হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর প্ল্যান তো আছেই নিশ্চয়ই। এখন ঢাকার ইউনিভার্সিটি, ঢাকার যে ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি অত্যন্ত ডেভেলপ, ছেলে মেয়েগুলো যারা ইয়াং ছেলে মেয়েগুলো অত্যন্ত বুদ্ধিমান, কি ভালো ভালো কন্টেন্ট আসছে, কি ভালো ভালো কনসেপ্ট, সিরিজ বা প্ল্যাটফর্মে যেগুলো আসছে, মানে আমাদের মানে একটু তর্কের খাতিরে বলতেই পারি, আমাদের কলকাতায়ও ছোট কন্টেন্ট কনসেপ্ট এত ভালো নেই যতটা আমি লাস্ট এক দু বছর তিন বছর ধরে এগুলো ফলো করছি, নাটকগুলো বা সিরিজগুলো যেগুলো হচ্ছে আর কি। তো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবো। প্লাস আমি যদি ইন্ডিয়াতে কাজ করি তাও এখান থেকে অভিনেতা অভিনেত্রী নিয়ে কাজ করবো, যাদের সঙ্গে আমি দেখলাম হিরোগুলো খুব ডেডিকেটেড, খুব ভালো, মানে লুঙ্গি আর ইয়ে পরিয়ে দিয়েছি, একটু কালো করে দিয়েছি, ওই নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছে, ক্যারেক্টার থেকে বেরোবে না, হয় না, মানে যে ক্যারেক্টার করছে সেই ক্যারেক্টারে থাকবো, তো খুব ভালো, মানে খুব খুশি আমি।
একটু যদি দাদা বলেন, এই সিনেমা যদি শাকিব Khan হতো আপনার বন্ধু, তাহলে কি কাজটা করতে আরো ইজি হতো কিনা?
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু একটা কথা আসলে শুনেছিলাম যে তার একটা চান্স ছিল, হয়তো নানা কারণে হয় নাই, কিন্তু যদি হতো আপনার জন্য অ্যাজ এ ডিরেক্টর আরো অন্যরকম হতো কিনা এই কাজটা, অপারেশন জ্যাকপট?
না, অপারেশন জ্যাকপট এমন একটা ঘটনা, এই ঘটনাটা তো এটা তো ঐতিহাসিক ঘটনা। এখানের মধ্যে না যে ঘটনাটা, যে ঘটনার মধ্যে যে হিরো ছিল একটা, ওরাই কিন্তু হিরো ছিল। ওই ক্যারেক্টারগুলোকে আমরা শুধু বয়স হিসেবে, যেহেতু এরা গেছিল বিদেশে ইয়ে করতে, ট্রেন মানে ট্রেন হতে ইয়ে সাবমেরিনের ট্রেন করতে গেছিল, তো আমরা বয়সটাকে মাথায় রেখে যে ক্যারেক্টারগুলো যা করেছিল, আমি শাকিব Khan হলে আমি কিছু চেঞ্জ করতে পারতাম না, বা শাকিব খানের জায়গায় যদি অমিতাভ বচ্চন হতো তাও আমি চেঞ্জ করতে পারতাম না কিছু, কারণ গল্প আমি চেঞ্জ করতে পারবো না। তো সেক্ষেত্রে শাকিব হলেও হয়তো খুব ভালো হতো, অমিত জলিল হয়েছে সেটাও খুব ভালো হবে, কারণ যে ঘটনাটা তখন দেখাতাম সেই ঘটনাটাই এখন দেখাচ্ছি। এবং আমার যে সাকিবের পিছনেও খাটতে হতো, আমার অনন্তরের পিছনে খাটতে হবে, তেমন ইমন, নীরব, যারা জয় যারা আছে সবার পিছনেই সেম টাইম দিতে হচ্ছে আমার। অতএব এখানে কে অ্যাক্টিং করছে তার থেকে ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলো কি বেরিয়ে আসে সব। অপারেশন জ্যাকপটে যে আটটা ক্যারেক্টার ছিল, যারা যা করেছিল, যারা যা মুভমেন্ট করেছিল, যে ঠান্ডা মাথায় কথা বলে, যে একটু বেশি কথা বলে, যে একটু কম কথা বলে, যে রেগে যায়, এই ক্যারেক্টারগুলোকে আমি বার করতে পারলাম, সেটা ইম্পর্টেন্ট। তাছাড়া শাকিব ভাই ছিল বা ছিল না, বা শাকিব ভাই থাকলেও আমি বেশ কাজ করতাম, অনন্তজলিল আছে বেশ কাজ করবো, এদের জায়গায় যদি এরা দুজন না থাকে অন্য অন্য কেউ থাকতো, তাও আমাকে কাজটা করতেই হবে, কারণ আমার ইতিহাসটাকে পাবলিকের সামনে দাঁড় করাতে হবে যে এই আমার ইতিহাস ছিল, এই ঘটনা ঘটেছিল, আপনাদেরকে আমি এতটা ভালো করে দেখাতে পারবো। আমি চেষ্টা করছি, আরো চেষ্টা করবো যতটা ভালো করে আপনারা মানে খুশি হবেন দেখে, বা ইমোশন ইয়ে যা আছে সবটা আমি করার চেষ্টা করছি।
একটু ছোট করে যারা কাজ করেছে, ইমন কেমন করেছে, রোশান বা হচ্ছে নীরব, তিনজনের মূল্য।
আমাদের এখন অবধি আমি আটটা হিরো, এখন এখন অবধি আমার ফিফথ ডে শুট চলছে। আমি হিরোদের কথা যদি বলি, আটটা হিরো, তার মধ্যে আমি আজকে অবধি ছটা হিরোর সঙ্গে কাজ করেছি। রোশন, শিপন, ইমন, জয়, নীরব, সঞ্জীব, ছটা ছেলেই অসাধারণ ছেলে, এবং আমান রেজা এবং আমাদের অনন্ত জলিল বাকি আছে, কালকে থেকে শুরু হবে। তো আটটা হিরোর মধ্যে ছটা হিরো আমি পেয়ে গেছি, খুব ভালো, যাদের সঙ্গে কাজ করেছি সবাই ভালো। কালকে ওদের সঙ্গে কাজ করবো, ওরা বললেই বুঝতে পারবো। প্রত্যেকটা ছেলেই ভালো অ্যাক্টিং করে, মানে সবাই দেখছি ওরা অত্যন্ত, ইন্ডিয়াতে অত্যন্ত মানে জনপ্রিয়, ওরা সবাই চেনে। আমি যখন আমার বোনকে, আমার বন্ধুদেরকে বলি এরা আছে, বলে হ্যাঁ এদেরকে চিনি, এদেরকে চিনি। তো ওরা খুব চেষ্টা করছে ক্যারেক্টারগুলোকে আরো জীবন্ত করার, আরো ভালো করার, কিভাবে সত্যি পাবলিক অব্দি পৌঁছোই, অডিয়েন্স অব্দি পৌঁছোই, এই ক্যারেক্টারগুলো সত্যি এরকম ছিল, যারা এতটা ডিটেল দেখেনি, দর্শক সবাই জানে অপারেশন জ্যাকপটের কথা, কিন্তু ডিটেলেই বোধহয় প্রথম দেখবে যে এই জার্নিটা কিরম এরম এরম ছিল।
জি, একটু আপনি আপনাকে আমরা আসলে হচ্ছে পাগলু, অমানুষ এরকম অসংখ্য সিনেমা হিসেবে জানি, মানে ফুল মাসলা বা কমার্শিয়াল, সেই জায়গা থেকে আপনি ফার্স্ট একটা মনে হয় ইতিহাস নির্ভর এবং খুব সেন্সিটিভ আমাদের জন্য এবং পাশাপাশি ভারতের জন্য। সেক্ষেত্রে আপনি অ্যাজ এ ডিরেক্টর আসলে আপনি চাপ বলবো না, মানে আপনার আসলে সবকিছু মিলে আপনি মানে নিশ্চয়ই আইলগুলো ছাড়িয়ে যাবে বা আপনি কি ভাবছেন?
না না, চাপ তো এক, মানে এই অপারেশন জ্যাকপট সিনেমা বানানোর পিছনে চাপ তো আমার নেই, একদমই নেই। বড় ছবি, বড় আমাদের প্রোডাকশন হাউস যে আছে বা স্বপন চৌধুরী যে আছেন, তিনি অত্যন্ত জ্ঞানী গুণী একজন মানুষ, একজন ব্যবসাদার মানুষ, প্রথম সিনেমা করতে এসেছেন। তিনি যা করছেন লোকের জন্য বা যেভাবে যা কিছু দরকার এই সিনেমা করার জন্য আর কি, বিভিন্ন technical support, C G support, man man power support, বিদেশে যাওয়ার এই এই যে যেভাবে করছে তাতে করে এই ছবিটা, যে ছবিটা হওয়া উচিত যেমন হওয়া উচিত তেমনই হবে। এই ছবিটা অনেকেই ভালো বানাতে পারবে, বাংলাদেশে অনেকেই আছে যারা ভালো বানাতে পারবে, ইন্ডিয়াতেও অনেকে আছে, কিন্তু কাউকে না কাউকে লক করতে হবে। তো আমার ছবি যে গল্পটা আছে আমি কিন্তু নিজের মতো করে আমার ব্যক্তিগতভাবে আমি কমার্শিয়ালি দেখছি। মানে আমি গল্পটা যখন প্রথম পড়েছিলাম যে আটটা হিরো বিদেশে গিয়ে সেখান থেকে প্রবলেম আছে বলে পাকিস্তানের সঙ্গে ঝামেলা হতে পারে বলে সে যোগাযোগ করে ইন্ডিয়ায় এসে বম্বে থেকে দিল্লিতে গিয়ে নিজে ট্রেন হয়ে ট্রেনিং দিয়ে লোককে সেখান থেকে দেড়শো লোককে নিয়ে চারটে টিমে ভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করে সেখানে লুকিয়ে থেকে রাত্রেবেলা গিয়ে পাকিস্তানের জাহাজগুলোকে পজিশন দেখে এসে চারটে বন্দর থেকে গিয়ে একটা পার্টিকুলার কারেক্ট টাইমে নেমে জলের মধ্যে নেমে মাইন লাগিয়ে এবং ফিরে আসা, কেউ না মরা এবং ব্লাস্টিং হওয়া, এর থেকে ভালো কমার্শিয়াল গল্প আমি দেখতেই পাইনি। আমি নিজেই করি এর থেকে ভালো কমার্শিয়াল গল্প। গল্প যেমন আছে তেমনই আছে, আমি কমার্শিয়াল ভাবেই দেখি, আমি যেভাবে দেখছি সেভাবে দেখি।
জি, আরেকটা ভাই, ওই অনেকে বলে আইটেম সং, আসলে এটা আইটেম সং না, হয়তো গল্পের প্রয়োজনে কোন একটা পার্টিতে গান হচ্ছে, কিন্তু আমাদের দেশে অনেকে বলছে যে মুক্তিযুদ্ধের সিনেমা আইটেম সং, কিন্তু বিষয়টা ওরকম না।
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি কয়েকদিন আগে আমি পেপারে দেখছিলাম একটা খবর যে ছবিতে আইটেম সং আছে, কয়েকজন লিখেও ছিল খারাপ ভালো, খারাপ ভালো তো সবাই লিখবে, কারণ দর্শক আছে, অডিয়েন্স আছে, সবাই যার যেমন লাগবে সে তার ব্যক্তি ব্যক্তিগত জিনিস বলতেই পারে।
আপনি যদি একটু সচেতন হয়।
কিন্তু এই যে একটা ইংরেজি শব্দ আছে না, আইটেম সং, এই আইটেম সংটা শব্দটা বসেই বোধহয় ভুল ভালো হয়েছে। বাদ বাকি গানটা হচ্ছে ছবির ক্যারেক্টার কি, পাকিস্তানি লোকরা ছিল তখন খুব